পূর্ব বর্ধমানের KALNA র পুরাতন বাসস্ট্যান্ডে আয়োজিত খাদ্য ও পিঠেপুলি উৎসবের শেষ দিনে অতিরিক্ত ভিড়ের চাপে চরম বিশৃঙ্খলা। জনতাকে সামাল দিতে হিমশিম খেতে হলো পুলিশকে, এমনকি লাঠি উঠিয়ে তাড়াও করতে হলো তাদের। একই সাথে ভিড়ের চাপে পদপিষ্ট হয়ে জখম হয়েছেন দশজন। দুজনের অবস্থা অত্যন্ত গুরুতর হওয়ায় তাদেরকে KALNA মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। জানা গিয়েছে, রাতে জোজো এবং মুম্বাই খ্যাত পলক মুছালের শো ছিল এবং তাকে ঘিরে প্রচুর মানুষজন এসে জড়ো হয়েছিলেন মাঠে। ভিড় সামলাতে রীতিমতো হিমশিম খেতে হচ্ছিল পুলিশকে, ফলে বাধ্য হয়ে পুলিশকে লাঠি উঠিয়ে তাড়া করতে হয়। অন্যদিকে ভিড়ের চাপে ঠেলাঠেলিতে পদপিষ্ট হয়েছেন বেশ কয়েকজন। বর্তমানে পাঁচজন মহিলা ও একজন যুবক, মোট ছজন KALNA মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। বাকিদের প্রাথমিক চিকিৎসার পর অবশ্য ছেড়ে দেওয়া হয়েছে। উৎসবের মূল উদ্যোক্তা KALNA র বিধায়ক দেবপ্রসাদ বাগ, তিনি আহতদের দেখতে হাসপাতালে যান রাতেই। যা ঘটনা ঘটেছে সবটাই বাইরে, তবুও যারা জখম হয়েছেন তাদেরকে যথাযথ সাহায্য করার চেষ্টা করা হবে বলে জানিয়েছেন বিধায়ক। অতিরিক্ত ভিড়ের চাপে চরম বিশৃঙ্খলা KALNA র পুরাতন বাসস্ট্যান্ডে আয়োজিত খাদ্য পিঠেপুলি উৎসবের শেষ দিনে ভিড় সামাল দিতে হিমশিম খেতে হলো পুলিশকে, পদপিষ্ট হয়ে জখম হয়েছেন দশজন।
পিঠেপুলি উৎসবে।
আচ্ছা, দিয়ে?
ওখানে প্রচুর লোকের ভিড় ছিল, দিয়ে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম দশ পনেরো মিনিট মতো, ঠেলা তো হচ্ছিলো, ঠেলা ঠেলা দিচ্ছিলো। দিয়ে গেটটা খোলা হলো ওখানে।
হুম।
তারপরে এমন পেছন দিক থেকে প্রচুর অসংখ্য মানুষ পেছন দিক থেকে ধাক্কা দিল, পড়ে গেলাম ওখানে। তো সেই পাড়িয়ে যাচ্ছে সবাই, ওখানেই পড়েছিলাম। একজন এসে তুলে ওঠালো আর কি। KALNA বাড়িপাড়া।
এ
হ্যাঁ, এখানে অনেকেই আছে, অনেকেরই অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
হচ্ছে প্রোগ্রাম দেখতে গেছিলাম। তো পিঠে পুলি উৎসবে তোমার হচ্ছে প্রোগ্রাম হয়েছিল।
কি প্রোগ্রাম দেখতে গিয়েছিলে? হুম।
তো সেই প্রোগ্রাম থেকে তোমার হচ্ছে যখন মানে রুমে যাচ্ছিলাম আর কি, মানে ঘরে যাচ্ছিলাম, মানে আমরা বেশিক্ষণ ছিলাম না আর কি, ঢুকেছি আর কিছুক্ষণ ঘুরে তারপরে রুমে যাচ্ছিলাম ছিলাম।
হুম।
তারপর যাওয়ার পথে তোমার হচ্ছে মানে গেট এমনিতেই বন্ধ ছিল, তো আমরা বললাম, ওখানে পুলিশ প্রশাসন ছিল, তো মানে বলছিলাম যে বাড়ি যাবো আর কি। তো ওরা মনে করো তোমার হচ্ছে যখন মনে করো কেবল গেট খুলবে আর কি, তখন হচ্ছে মানে পেছনে ওইদিকে প্রচণ্ড তোমার হচ্ছে ভিড় ছিল আর কি। তারপর সব জনতা একদম তোমার হচ্ছে জনগণ যত আছে আর কি, সব একদম হুড়মুড়িয়ে একদম গেট মানে তোমার হচ্ছে খোলা ছিল একটু আর কি, তো গেটটা একদম খুলে একদম সব ঢুকে গেছে আর কি। তারপরে আমরা হচ্ছে মানে পড়ে গেছিলাম আমি, পড়ে পাটা খোঁচা দিয়েছে আর কি।
না না
অ্যাকচুয়ালি আমরা গিয়েছিলাম তখন ওখানে মোটামুটি আটটা বাজছে, পিঠেপুলি উৎসবে।
কোথায় গেছিলেন? আচ্ছা।
তো ওখানে ওই আটটার সময় ওই যে সাপ্লাই অফিসের সামনে যে আর কি যে গেটটা, ওখানে আমরা দাঁড়িয়েছিলাম। হঠাৎ করে পেছন দিক থেকে একটা চাপ এলো গেটটা খোলার পর। তো ওখানে সবাই পড়ে গেছে, তার সাথে আমিও পড়ে গেছিলাম। তো সবাই ওই আর কি মা পাড়িয়ে ঠাড়িয়ে চলে গেছে। এরকম অনেকেরই ক্ষয়ক্ষতি হয়েছে, কারোর পা ভেঙে গেছে, কারোর মালাই চাকি ভেঙে গেছে।
ফটো বা ছবি তুলেছে।
প্রায়
সেরকম স্পেসিফিক কিছু বলা যাচ্ছে না যে মহিলা হবে প্রায় বারো পনেরো তো হবেই।
ক
হ্যাঁ, তো আমার ওয়াইফ এসেছিলো মেলা দেখতে।
হুম হুম।
তো তখন সাড়ে আটটা বাজে আমার ফোন এসছে যে এরকম ব্যাপার, পা ভেঙে গেছে, হসপিটাল নিয়ে যাচ্ছে। তো এসে দেখি হ্যাঁ ঠিক, এখন রিপোর্ট করে নিয়ে আসলাম যে পা ভেঙে গেছে। শুনলাম নাকি ওখানে গেটে খুব ইয়ে ছিল, চাপ ছিল, দিয়ে পিছন থেকে ধাক্কা মারলো, পড়ে গেছে।
আমি বললাম গেটটা বন্ধ করে দিল, আমরা বললাম ছাড়ো, সবাই বলছিল ছাড়ো, কিছুতেই পুলিশগুলো ছাড়লো না। না ছেড়ে ঝট করে ঝট করে ছেড়ে দিলে তো, ঝট করে ছেড়ে খুব জ্বালাতন করছিল পুলিশগুলো, ছেড়ে দিল। দিয়ে হুড় মুড়িয়ে আমাকে পড়ে গেলাম, আমার এই পুরো পাটা ভেঙে গেছে, ফ্র্যাকচার হয়ে গেছে পুরো।
আসলে দেখুন, মাঠ যখন ভর্তি হয়ে গেছে গেট আমরা বন্ধ করে দিয়েছি। এবার গেট বন্ধ করে দিলে পরে যে কটা আমি হসপিটালে এসে যে কটা আপনারাও দেখলেন, আপনারাও সঙ্গে ছিলেন, যার যার হচ্ছে কিনা যে লেগেছে তার মধ্যে হচ্ছে কিনা যে দুজনার দেখলাম যে পা ভেঙেছে, দুজন ব্যক্তির, এবং সবটাই হচ্ছে কিনা যে তাদের বাইরে হয়েছে। বারবার করে আমরা মাইকে ঘোষণাও করেছি যে যেহেতু মাঠ ভর্তি আপনারা আর কেউ ঢুকবেন না, এবং বাইরে ধরুন ক্রাউড যদি না কমে আর কি, এর জন্য একটা দুর্ঘটনা ঘটে গেছে। কারণ আমরা বারবার অনুরোধ করেছি, আর ভেতরে কোনো রকম ঘটনা ঘটেনি, আপনারা সবটাই শুনলেন, যতজনার লেগেছে বা রয়েছে সবটাই বলছে যে আমরা বাইরে ছিলাম, আমাদের ঢুকতে দিচ্ছিল না, কিন্তু একটা চাপ ছিল। এবার যথেষ্ট পরিমাণে পুলিশ ছিল। আর সব থেকে যেটা বড় বিষয় আপনারা দেখেছেন যে আজকের কিন্তু উপস্থিত হার মহিলাদের বেশি ছিল, এবং মহিলাদের বেশি থাকার ফলে কোনো রকম তাদেরকে সামাল দেওয়া যাচ্ছিল না। এবার আপনারা তো সাংবাদিকতা করেন, মহিলাদের তো আর লাঠিচার্জ করা যায় না, তাদেরকে মাইকে বারবার করে বলা হচ্ছে, তারাও শুনছিলেন না। যাই হোক, যেটা যে ঘটনাটা ঘটেছে সেটা তো উৎসব একটা আনন্দ জায়গায়, সেই জায়গাতে তো আমরা কাম্য করি না। আমি দেখে গেলাম এবং আমি সব রকমই বলে গেলাম, যতটা যা যা লাগবে আর কি, যা যা সহযোগিতা করা সবটাই করবো। এবং